তানমিস নোটবুকে তানমি আপুর রিভিউ দেখে চলে গিয়েছিলাম টংবাজ রেস্টুরেন্টে। আর সেখানের পরিবেশটা এত সুন্দর, আর খাবারটাও ছিল অনেক টেস্টি। ময়মনসিংহের বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্টগুলোর মধ্যে টংবাজের কথা তো বলতেই হয়।
সো
সেখানে গিয়ে কোন খাবারটা ট্রাই করলাম সেটা জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। সো তানমি আপুর খাবারের রিভিউ দেখে আমরা চলে গিয়েছিলাম টংবাজ রেস্টুরেন্টে। এটা হচ্ছে জেলা স্কুলের মোড়ের একটু ভেতরেই। আর এখানের স্পেসটা এত সুন্দর, ভেতরে একদম ঢুকে আমার চোখ কেড়ে নিয়েছে দেয়ালে লাগানো পোস্টারগুলো। আর এই যে আমার পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে টংবাজের, সেই ব্যাকগ্রাউন্ডের আর্টটা একটা ইউনিক আর্ট। এই দেয়ালের পোস্টারগুলোতে কিছু ফানি ফানি কথা লেখা ছিল। লেখাগুলো হলো নো টেনশন নো প্যারা, সিঙ্গেল লাইফ সেরা। তারপর ছিল প্রেম প্রীতির খেতাপুরি, চোখে ঘুম আর মনে প্রেম নিয়ে লেখাপড়া করা বিপজ্জনক। এই টাইপের ফানি ফানি কিছু কথা লেখা ছিল, কি মজার না? আর সবচেয়ে ভালো লেগেছে আরফিন নিশুর এই ছবিটা। সো এটা হচ্ছে তাদের মেনু কার্ড। মেনু কার্ডটা আমি দেখিয়ে দিলাম, কিন্তু আমি অ্যাকচুয়ালি প্ল্যান করে গিয়েছিলাম আমি মোরগ ধামাকা কম্বোটা নিব। এটার প্রাইস ছিল মাত্র 220 টাকা। এই কম্বোর ভেতরে থাকবে দুটো লুচি, একটা পেস্তা বাদামের ড্রিঙ্ক, তান্দুরি মোরগ রাসিলা, একটা টক, একটা।
কা
সো খাবারটা অর্ডার দিয়ে ফেলেছি।
মেয়োনিজ।
আর এই দেয়ালের আর্টটা আমার কাছে খুব ভালো লেগেছিল, আর তার জন্য আমি এখান থেকে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। মানে আমার কাছে পুরোটা রেস্টুরেন্ট খুব ভালো লেগেছে। আর সেখানে যাওয়ার পরে ভাইয়াদের বিহেভিয়ারও অনেক সুন্দর ছিল। এখানে দাঁড়িয়ে একটু পোজ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কিভাবে পোজ দেবো সেটা আসলে বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, আমি আর আমার বড় মেয়ে চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে, কারণ আমার বড় মেয়ের ঠিক সেই জায়গাতেই একটা প্রাইভেট থাকে, সেজন্যই তাকে নিয়ে গিয়েছিলাম। আর এই মোরগ ধামাকা কম্বোটা আপনি একদম লাইভ উড ফায়ারে হতে দেখবেন। যাই হোক, সেখানে কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। আমি একটু চুলটা খুলেছিলাম, আসলে এত গরমে চুল খোলাটা খুবই টাফ ব্যাপার, কিন্তু ছবি তোলার জন্য মেয়েরা সবই পারে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে খাবারটা চলে এসেছিল। প্রথমে তারা পেস্তা বাদামের ড্রিঙ্কসটা দিয়েছিল, ড্রিঙ্কসটা কিন্তু খুবই ভালো ছিল। তারা একদম কয়লা সহ মাটির পাতিলে আপনাকে খাবারটা সার্ভ করবে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ধোঁয়া উঠছিল, আর এত গরম ছিল, মানে পাতিলে জ্বলন্ত আগুন ছিল, আর তার উপরে ছিল খাবারটা। খাবারটা থেকে একদম জাস্ট গরম বুদবুদ উঠছিল। আর ফয়েল পেপার খোলার সাথে সাথে চিকেনের গন্ধে পুরোটা জায়গা একদম ভরে গিয়েছিল। আর আমি সাথে দুটো লুচি এক্সট্রা নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা দুইজন ছিলাম। অনেকটা স্পাইসি আর জুসি ছিল খাবারটা, আর খুব ভালো পরিমাণে চিকেন ছিল। আর এই মেয়োনিজের সাথে ডাম্প করে খেতে অসাধারণ লাগছিল। আর এই যে চিকেনটা একটু পুড়ে পুড়ে গিয়েছে, সেটা খেতে কিন্তু অনেক মজার। আর পুরোটা চিকেনে একদম সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছিলাম, আর খাবারটা এর জন্য আরো বেশি ভালো লাগছিল। আচ্ছা, বলে রাখা ভালো, আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, আমি কিন্তু খুব বেশি রেস্টুরেন্টে খেতেও যাই না, কিন্তু এটা বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট বলেই আমি গিয়েছি। আমার কাছে সবগুলো খাবারের দাম খুবই এভারেজ মনে হয়েছে, মানে 210, 220 এরকম টাইপের খাবারের প্রাইসগুলো ছিল, বা 250, কিন্তু 300-র উপরে আমি কোনো প্রাইস এখনো পাইনি।
আর
এক একজনের খাবারের টেস্ট বার এক এক রকম। আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা আপনার কাছে ভালো নাও লাগতে পারে। আমার কাছে কিন্তু ওভারঅল খাবারটা খুবই টেস্টি লেগেছিল। সো সে আমাকে বলছিল যে মা, আমি কি সবটা খেয়ে ফেলবো ড্রিঙ্কস? আমি বললাম যে হ্যাঁ, তুমি সবটা খেয়ে ফেলো। সে এত গরমে এই ঠান্ডা ঠান্ডা পেস্তা বাদামের ড্রিঙ্কসটা পুরোটা শেষ করে ফেলেছে। আমি বললাম আমার জন্য একটুকু রাখিসনি?
সে একদম হাসছিল যে না, আমি শেষ করে ফেলেছি, তুমি তো বলোনি আমাকে রাখার জন্য। আর আমার কথার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর টংবাজে গিয়ে অবশ্যই একবার খাবারটা টেস্ট খুবই বাজেট ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট।
আমার মনে হয়
আমার কাছে সবটা ওভারঅল এনভায়রনমেন্টও খুব ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা আমার এখানে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। So tata.